আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তরমুজের পুডিং। অনেক সময় বাজার থেকে তরমুজ কিনে আনলে মিষ্টি হয় না, খেতে ভালো লাগে না। ওই তরমুজটা ফেলে না দিয়ে আমরা এভাবে পুডিং তৈরি করে খেতে পারি। খুব সহজ এই পুডিংটা তৈরি করা, যে কেউ খুবই অল্প সময় এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি এখানে নিয়েছি চার পিস তরমুজ। তরমুজটাকে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি। এখন ব্লেন্ডার করে নেব। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি তরমুজের জুসগুলো দিয়ে দিয়েছি। এখানে তিন কাপ পরিমাণ হয়েছে জুস। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। তো মিশিয়ে নিচ্ছি আগার আগার পাউডারটা। এখন চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ জাল করে নেব। দুই তিন মিনিটের মতো জাল করার পর এখন আমি এখানে দিয়ে দেব এক পিস লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে ফ্লেভারটা আর একটু ভালো আসে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ফুড কালার। এই ফুড কালারটা দিয়েছি পুডিংটা তরমুজের কালার আসার জন্য। আপনারা না দিলে স্কিপ করতে পারেন। এটা কোনো রকম স্বাদ বাড়াবে না, শুধু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এখন আমি গরম গরম একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এক ঘন্টার জন্য রেখে দেব একটা সাইডে। তো এক ঘন্টার পর আমার পুডিংটা জমে গিয়েছে। দশ মিনিটের জন্য আবারও নর্মাল ফ্রিজে রেখে দেব। এখন চুলা আর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি দুই কাপ পরিমাণ নিয়েছি লিকুইড দুধ, হাফ কাপ থেকে একটু কম দিয়ে দিচ্ছি চিনি। তা আমি দুটো লেয়ার করব। এখন মিল্ক পুডিংটা তৈরি করব। একইভাবে আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি দুই চা চামচ। তো ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন চুলাটাকে ধরিয়ে দেব। এরপর আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো দুই তিন মিনিটের মতো দুধটাকে জাল করে নেব। তো খুব একটা বেশি সময় ধরে জাল করতে হবে না, দুধটা ঘন হয়ে আসছে।
অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলানিতে লেগে যেতে পারে। তো এখন আমি সরাসরি চুলা থেকে নামিয়ে সরাসরি তরমুজের পুডিংয়ের উপরে ঢেলে দিচ্ছি। একইভাবে আমি আরও এক ঘন্টার মতো রেখে দেব। এরপর নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। খুব ভালোভাবে জমে গিয়েছে। এখন নাইফের সাহায্যে এভাবে একটু আলাদা করে নিচ্ছি। তো আলাদা করা হয়ে গেলে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। তো একটু ট্যাপ করে নিচ্ছি। তো আমার পুডিংটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে খুবই অল্প সময়ে তরমুজ পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব মজা হয়েছে। এখন তরমুজের সিজন, আপনারাও এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি কেটে একটু সাজিয়ে নিয়েছি। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।